নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। কোনো ব্লগ ভিডিও না, মেলায় যাচ্ছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি রেডি হয়ে গেছি, দেখেছো তো? রেডি সেডি হয়ে গেছি, এই যা দুজনা। তো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে তোমার কোথায় যাবো, আয় এখানে টাকলুটা রেডি হয়ে গেছে। তো যাব হচ্ছে আমাদের এখানে বাসন্তী পুজোর মেলা হয়, বড় পুজো যেরকম হয় বাসন্তী পুজোটাও ঠিক সেরকম হয়, 5 দিন ধরে। তো সেইখানে যাব, পাশেই তো বাজারে। হ্যাঁ চলো তাহলে তোমাদের সঙ্গে করে নিয়ে যাই, কীরকম মেলা হয়, কি করি মেলায় গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, চলো। চলো চলে এসেছি। দেখো মায়ের মুখটা, প্রথমেই তোমাদেরকে মায়ের মুখটা দেখিয়ে দিচ্ছি, কি দারুণ লাগছে মায়ের মুখটা দেখো, বেশ সুন্দর লাগছিল গিয়ে। আর এপাশে গণেশ, লক্ষ্মী, তারপর মা, তারপর সরস্বতী, তারপর গণেশ আছে তোমার কার্তিক ঠাকুর, সবাইকে নিয়ে মা আবার এসেছে। তো বেশ ভালো লাগে আমাদের এদিকে এই পুজোটা হয়, প্রতি বছরই হয়, অনেক বছর ধরেই এই ক্লাবটা করছে পুজোটা, বেশ কয়েক বছর হয়ে গেছে বাসন্তী পুজো, মানে বড় পুজোই এখন নাম দেওয়া হয়েছে, কী কারণে আমি অত বলতে পারবো না। এই সময়টাই এই পুজোটা হয়, এই বাসন্তী পুজোটা হয়। তো বেশ দারুণ লাগে, আমরা প্রতি বছরই যাই। তো এবছরের ছেলের পরীক্ষাটা থাকার জন্য না একটু একদিনই গেছি, যাইনি খুব একটা। আর দেখো কি দুর্দান্ত প্যান্ডেলটা করেছে। তো আমার না এই উপরের এইটা বেশ সুন্দর লাগলো, মানে একটু নিউ স্টাইলের, খুব সুন্দর লাগছে দেখতে, একদম বেশি কিছু না, কাপড় দিয়ে তোমার খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে, বেশ ভালো লাগছিল আমার দেখে, সত্যি বলছি আমার প্রচণ্ড ভালো লাগছিল। তা তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। আর যেখানেই যাই টুকটাক করে একটু করে তোমাদের মানে তোমাদের জন্য একটু ক্যামেরাবন্দি করতে থাকি, যে তোমার আমি দেখবো তোমাদের দেখাবো না সেটা তো হয় না। আর এই ক্লাবটার নাম ছিল বাগদা মিলন সংঘ। তো দেখো এদের যে প্রাইজগুলো এরা বিগত ক বছর ধরে তোমার মানে যাই হোক খেলা হোক যা হোক কোনো পুরস্কার পেয়েছে, সেইগুলো ওরা যতটা পেয়েছে সবটাই ওরা তোমার তুলে রেখেছে, যে সবাই দেখবে আমরা এতটা কাপ অর্জন করেছি।
তো চলো, বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, বাড়িতে মিস্ত্রি আছে, কাজ করছে, তার জন্য প্রচণ্ড কাজ হচ্ছে। একটু আস্তে কথা বলো। তো সেই জন্য দেখো একটু আওয়াজ আসছে, কিছু করার নেই, আমি ভয়েসটা দিচ্ছিলাম তখন। আর এই যে আমার ছেলের কাণ্ড, ছেলেকে তো এসবে উঠতেই হবে, ও যেখানেই যাক না কেন ওর এগুলো চাই, মানে কিছু খাবে না মেলায় গিয়ে, ওর এগুলো চাই। আর ওই পাশে ছিল আমার এই যে একটা দাদার মেয়ে ছিল, দাদার ছেলে ছিল, মানে পিসির ছেলের ছেলে মেয়েরা ছিল। আর এই যে এই পাশে এটাও মা এসছে, এটাতে আর ওঠেনি, ও ওই একটাতেই উঠে। বললাম বাবা প্রচণ্ড গরম, আর আমাদের এদিকে না সত্যি বলছি প্রচণ্ড গরম ছিল, তোমাদের ওদিকে কীরম গরম সেটা বলো। আর আমি গেছিলাম হচ্ছে তোমার মহা অষ্টমীর দিন গেছিলাম, আমি অষ্টমী পুজোর দিন গেছিলাম। তো ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, সে যাই হোক তোমরা দেখে নিও। আর ভিডিও কি ছাড়বো তো পরে বলছি সেটাই। দেখো আমি গেছি, সুস্মিতা, বন্যা, আর ওটা সুস্মিতার বান্ধবী, তো সবাই মিলে আমরা গেছি। আর তোমাদের দাদাভাই গেছিলো আর ছেলে, এই কজনাই গেছিলাম। তো ওরা তো ওইখানে তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে ওইখানে, ছেলের ওইখানে, তো বললাম চলো আমরা একটু মেলার দিকে যাই। তো ওদেরকে নিয়ে, তিনজনকে নিয়ে আমি একটু মেলার দিকে যাচ্ছিলাম। এবার একটু ভিডিওর কথা বলি। ভিডিও না একদম ইচ্ছা করছে না দিতে, কোনো ভিউ নেই ভিডিওতে, যদিও বা যা আছে মানে এই ভিডিও দেখব কষ্ট করে 4 দিন 5 দিন একদিন রিপ্লাই ভালো লাগে না, ওই জন্য একদম ভিডিও দেখাও ছেড়ে দিয়েছি। যার ভালো লাগবে দেখবে, যে দেখবে তার ভিডিওই দেখব, তাই মনে করেছি, নাহলে ইচ্ছা করে না। এত 30 জনার ভিডিও দেখে যদি 10 জনা 12 জনা ভিডিও দেখে, তা এরা যে 10-12 জনা ভিডিও দেখে সেই 10-12 জনা যদি ভিডিও আমি নাও দেখি তারাও আমার ভিডিও দেখবে, সেই কজনাই দেখে। এবার এই দিদিভাই দাদাভাইরা ওদের ভিডিও না দেখলেও ওরা রোজ আমার ভিডিও দেখে, সেই কজনাই দেখে। আর রোজ যাদের ভিডিও দেখছি তারা মানে ইচ্ছা করে না তাদের যে না একটু ভিডিওটা দেখি, সে তো দেখছে, 3 দিন বাদে একদিন তো দেখা যায়। তো সেই জন্য সবার উদ্দেশ্যে বলিনি কথাগুলো, আমি বারবার করে বলে দিচ্ছি যে দিদিভাইরা 10-12 জনা যে দিদিভাই আমার ভিডিও দেখে, তাদের ভিডিও যদি আমি নাও দেখি রোজ, তারা কিন্তু সেই ভিডিও আমার ভিডিও দেখবে। আমি তাদের উদ্দেশ্য করে বলিনি, যাদের বলছি তারা বুঝতে পারবে কাদেরকে বলছি। তো চলো এই যে চলে এসেছি, অনেকটাই হয়ে গেছে, একটু বাজে বকে নিলাম, কেউ মনে কিছু করো না। তো এই দেখো তোমার এগুলোর চাউমিন তো থাকবে, বাদাম জিলেপি কিছুটা নিলাম, বাবা মা আছে বাড়িতে, জিলেপি নিলাম, কিছুটা বাদাম নিলাম। আর এই যে রোল, গরমে আর এসব খাইনি আমরা, সত্যি কথা কি আমি খাইনি। আর এই দেখো বাদামের এখানেও এসেছি, খেয়ে নিয়েছি বাদাম, জিলেপি নিয়েছি একটু, আর সত্যি কথা একটু ঘুগনি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এটাই খেয়েছি মেলায় গিয়ে।
ব্যাস, আর কিছু করিনি। তো খেয়ে দিয়ে তারপর বাড়ির দিকে চলে আসলাম। বেশি সময় ছিলাম না, খুবই অল্প সময় ছিলাম, প্রচণ্ড গরম, তা থাকবো কি, এই হচ্ছে ব্যাপার। তাও আমার কথায় কেউ কিছু মনে করো না, আমি সবার উদ্দেশ্যে বলিনি, সবাইকে আমি আগের থেকেই বলে দিচ্ছি যে আমি সবার উদ্দেশ্য করে কথাটা বলিনি। তো যদি ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো এই দেখো ঘুগনিটা বেশ সুন্দর হয়েছিল, এইখান থেকেই খেয়েছি, খুব বেশি দোকানপাট আসেনি। আর এই যে ওই সেই দিন অষ্টমীর দিন, মহা অষ্টমীর দিন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেই বাচ্চা, ছোট ছোট বাচ্চারা নাচছিল, তা আমি একটু সামান্য তুলে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো সবাই কীরকম কি থাকো বলো, হ্যাঁ, আর ভিডিওটা কীরকম লাগলো সেটাও বলো। তো ভিডিওটা এখন আমি শেষ করে দিই। তোমরা ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর গরমে প্রচণ্ড পরিমাণে জল খেও সবাই। তো চলো টাটা করি তোমাদেরকে। তো টাটা, সবাই ভালো থেকো, চলো বাই।
থাকি মাছ রাখতে হবে না।